অন্য দলগুলো কি চাঁদাবাজি করছে না? অভিযোগটা শুধু বিএনপির দিকেই কেন বলে মনে হয় আপনার?
আপনি চাঁদাবাজি কাকে বলেন? চাঁদাবাজি জিনিসটা কি? চাঁদাবাজি কোথায় নাই? আমার গ্রামে যখন স্কুল করি, প্রথম একটা বই ছাপাই, এটা চাঁদার রসিদ। আমি যখন মসজিদ বানাই তখন একটা বই বানাই। আমি মাদ্রাসার দেখবেন, এতিমখানা দেখবেন, অনেকে চাঁদার বই নিয়ে নিয়ে ঘুরতেছে, বাড়ি বাড়ি ঘুরতেছে, ঘরে ঘরে যাচ্ছে। আমরা কুরবানির পরে দেখি অনেক এতিমখানার অনেক মাদ্রাসার লোকেরা চাঁদার বই নিয়ে আসে। সেখানে এসে তারা চাঁদা হলো শুল্কের, ট্যাক্সের বিকল্প। সরকার যখন চাঁদা আদায় করে সেটাকে আমরা বলি শুল্ক। আবার যখন সামাজিকভাবে কেউ কোনো রকম দান খয়রাত গ্রহণ করে, সেটাকে নিশ্চয়তা দেওয়ার জন্য সে একটা চাঁদার বই ব্যবহার করে, যাতে ওই টাকাটা সে ব্যক্তিগত কারণ নিচ্ছে না, সে একটা সামাজিক কাজের জন্য নিচ্ছে। সেটাকে আমরা বলি চাঁদা, এবং সে চাঁদার বইতে নেওয়া হয়। এখন সব কিছুতেই কিন্তু ভালো এবং মন্দ দিক আছে। আজকে সরকার যেমন জনগণের টাকা নিয়ে দুর্নীতি করে, সেজন্য সরকার শেখ হাসিনাকে পতন হতে হয়েছে। কেন? জনগণ যে শুল্ক দিয়েছে, যেটাকে আমরা ট্যাক্স বলেছি, সেই ট্যাক্সের বৈধ ব্যবহার সে করে নাই, করে নাই বলে সরকার ছিল দুর্নীতিবাজ। ঠিক একইভাবে আজকে যদি আমরা চাঁদা তুলে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ব্রিজ, পুল সব তৈরি করতে কি হবে? আমার বয়স যখন 12-13, ক্লাস 7-এ পড়ি, তখন আমি গ্রাম থেকে ঘুরে ঘুরে বাঁশ কালেক্ট করতাম, কারণ আমাদের সাঁকো লাগতো, আমরা নিম্নাঞ্চলের মানুষ। সেটা কি আমার চাঁদাবাজি ছিল না? আমি বাড়িতে গিয়ে গিয়ে বাঁশ নিয়ে আসছি। আমরা ওই চৈত্র মাসে যখন বৃষ্টি হতো না, আমরা ওই ব্যাঙের বিয়ের করতাম বৃষ্টির জন্য। তখন ঘরে ঘরে গিয়ে চাল আনতাম, সে চাল এনে রান্না করে আমরা ব্যাঙের বিয়ে খাওয়াতাম। ওটা কি চাঁদাবাজি ছিল না? কিন্তু এটা তো আমার খাওয়ার জন্য আনিনি, আমরা সে আনন্দটি করার জন্য আনছি। আমরা গ্রামে গঞ্জে নাটক করি, এখনো যে ঢাকার নাটক হয় কি, এই যে আপনারা যে মিডিয়া চালাচ্ছেন, সেটার বিনিময়ে কি আপনারা এই বিভিন্ন মিডিয়াতে টাকা নিচ্ছেন না? তো এটাও তো টাকা, আপনারা তো শ্রম দিচ্ছেন না এখানে, এখানে আপনি মেধা দিচ্ছেন, বুদ্ধি দিচ্ছেন এবং তার বিনিময়ে টাকা দিচ্ছেন। চাঁদা ছাড়া পৃথিবীতে কি হয়? যেমন আমি যদি আরও এক্সট্রিমে চলে যাই, আরও খারাপ জায়গায় চলে যাই, আমাদের জন্য হজ ফরজ, আমরা মুসলমান, আমাদের জন্য হজ ফরজ। আমরা প্রতি বছর হজের সময় প্রতিটা মুসলমানের, বাঙালি মুসলমানের হজে যাওয়ার অধিকার আছে, কিন্তু সেখানে আমাদেরকে ভিসা লাগে। সেখানে সৌদি আরবকে আমাদের হজে যাওয়ার জন্য রয়্যালটি দিতে হয়। তো এটা কি চাঁদা না বলেন?
তাহলে
আমরা যখন বিমানে উঠি তখন আমাদের বিমানবন্দর শুল্ক দিতে হয়, এটা কি চাঁদা না? আমরা যখন ব্রিজ পার হই তখন ব্রিজের শুল্ক দিতে হয়, সেটা কি চাঁদা না?
কাজে চাঁদাটাকে যদি অপব্যবহার করে তাহলে খারাপ। হ্যাঁ, আজকে একটি পক্ষ বিএনপিকে জনগণের সামনে চাঁদাটাকে নেগেটিভ করে দিয়ে, চাঁদাবাজিটাকে অপরাধ হিসেবে দিয়ে অপরাধীদের কর্মটাকে তারা সেখানে বিএনপির ঘাড়ে চাপাতে চাচ্ছে। আপনি ধরেন আমরা সবাই দাবি করছি দুষ্কৃতিকারী, দুর্নীতিবাজ, সন্ত্রাসীদের দমন করা হোক। আপনি দেখেন ভাঙ্গারি ব্যবসা, ভাঙ্গারি ব্যবসা কি? মানুষের বাড়ি থেকে তামা কাঁসা চুরি করে নিয়ে যায়। তামা কাঁসার দাম অনেক বেশি, তামা কাঁসার একটা বিশাল বাজার সারা বাংলাদেশে গড়ে উঠছে। আপনি বলেন তো কোন মানুষটা তার তামা এবং কাঁসার জিনিস বিক্রি করে? জনগণ যদি তামা কাঁসার জিনিস বিক্রি না করে তাহলে ঢাকা শহরে তামা কাঁসা কোত্থেকে আসে? কোত্থেকে আসলো? তাহলে এটা পুরা জিনিসটাই চোরাই পথে আসতেছে, চোরা ব্যবসা। এখানে চোরাইদেরকে আমরা ব্যবসা হিসাবে পরিচিত। আপনার টেলিভিশনগুলোতে দুঃখ লাগে, তারা বলছে না ব্যবসায়ীকে মারা হয়েছে। ও তো ব্যবসায়ী না, ও তো দুষ্কৃতিকারী, ও তো সন্ত্রাসী। তাকে জনগণ ক্ষমতা জনতা হাতে নিয়ে মেরেছে। তো এরকম হাত কাটা, শিরোচ্ছেদ করা, এটা তো আমার ধর্মীয় আছে। পাথরে মেরে মাথা হত্যা করা, এটা তো ধর্মীয় আমার অনুশাসন। শয়তানকে পাথর মারো, এটা তো আমার অনুশাসন। এখন এটাকে আপনি নেগেটিভ ওয়েতে দেখাচ্ছেন। আপনি কখনো পশ্চিমাদের কথা ভালোভাবে বলবেন, আবার কখনো পশ্চিমা বিরুদ্ধে বিদ্রোহ করতে বলবেন, এটা তো স্ববিরোধী। তাহলে আপনি সকল মব বন্ধ করেন। আর মব তখনই বন্ধ করতে পারবেন যখন আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারবেন। আইনের শাসন তখন প্রতিষ্ঠা করতে পারবেন যখন একটা সরকার বৈধ হবে, একটা গ্রহণযোগ্য হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, তখনই আইনের শাসন প্রতিষ্ঠা হওয়া সম্ভব, তখনই বিচার ব্যবস্থা দাঁড়াতে পারবে। এর আগে তো হবে না। আপনি এগুলো না করলে বিচ্ছিন্নভাবে হবেই। মিটফোর্ড সারা বাংলাদেশের একটা বিচ্ছিন্ন অংশ। এখানে কি হচ্ছে না হচ্ছে প্রতিদিন এরকম ধরেন মারামারি কাটাকাটি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় হচ্ছে। মিডিয়া যদি ছবি তোলে তাহলে আপনি সারাদিন টেলিভিশন এগুলো দেখাইতে হবে। বাংলাদেশে এমন কোনো অঞ্চল নাই যেখানে প্রতিদিন প্রতি মুহূর্ত মারামারি কাটাকাটি হচ্ছে না। কাজেই আজকে চাঁদাবাজিকে আমি বৈধ বলছি না, চাঁদাবাজিকে আমি বৈধ দিতে চাচ্ছি না, কিন্তু চাঁদাবাজিটা বিএনপির উপরে যেভাবে চাপানো হচ্ছে এটা অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত। এবং এখানে বিএনপিকে একঘরে করার জন্য, কারণ তারা অতীতে জানে আওয়ামী লীগকে একঘরে করতে পেরেছিল বলেই আওয়ামী লীগের একটা বড় দলকে তারা ধ্বংস করতে পেরেছে বা তাকে পরাজিত করতে পেরেছে। আজকে যারা বিএনপি বিরোধী, এখানে স্বাভাবিকভাবে ধরে নেওয়া হচ্ছে আওয়ামী লীগ বিএনপি বিরোধী, এটা আওয়ামী লীগ তো বিরোধী আছেই। এখন বাকি যারা আছে তারাও যদি বিএনপি বিরোধী হতে পারে, তাদেরকে বিএনপির কাছ থেকে সরা নিতে পারে, তাহলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে, তারা লাভবান হবে। কিন্তু আসলে কি বিষয়টা কি তাই? আসলে সেটা হবে না। কারণ এমনও হতে পারে বিএনপিকে একঘরে করতে গিয়ে পরে হয়তো বিএনপি আওয়ামী লীগ আবার এক হয়ে যেতে পারে, তখন কি করবেন? কারণ এটি তো খেলা, এটি তো ট্রিক্স অফ the game. কাজে এই ট্রিক্স অফ the গেমে যারা চাঁদাবাজির কথা বলে, স্লোগান দিচ্ছে, আমি মনে করি তাদের উদ্দেশ্য ভালো না। চাঁদাবাজি হচ্ছে, হবে, অতীত হয়েছে, আগামীতে হবে। তবে সেই চাঁদাবাজের টাকাটা যেন ভালো কাজে কাজ লাগে এবং চাঁদাবাজিটা যেন সন্ত্রাসের মাধ্যমে না হয়, চাঁদাবাজিটা যেন সন্ত্রাস এবং অবৈধভাবে না হয়। চাঁদাবাজি কোনো অবৈধ কার্যক্রম না। অনেক ব্যবসায়ী আছে যারা স্মাগলিং করে ব্যবসায়ী হয়েছে, তাদের মূল ব্যবসা ছিল স্মাগলিং, আজকে তারা বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান, তাদের বিরুদ্ধে কথা বলতে ভয় করে, কিন্তু তাদের জীবন দেখেন, তাদের বাচ্চা তারা কি করছে, they are the biggest smuggler of the country, তারা বিগেস্ট ভূমি দখলকারী, তারা মানুষের সম্পদ দখলকারী, লুটেরা। তো এরা আজকে ব্যবসায়ী শিল্পপতি হয়ে গেছে, ট্যাক্স ফাঁকি দিয়েছে, এক্সপোর্ট করে ট্যাক্স ফাঁকি দিয়েছে, ইম্পোর্ট করে ট্যাক্স ফাঁকি দিয়েছে। এই ট্যাক্স অ্যাভেডাররা যারা ট্যাক্স ফাঁকি দিয়েছে তারা আজকে বড় বড় ব্যবসায়ী। ওই ব্যবসায়ী আর ওই যে পাথর মারছে যে ব্যবসায়ী, সেখানে একাকার করে ফেলছে। তো ব্যবসায়ীদেরকে পাথরই মারতে হবে, কারণ ব্যবসায়ীরা অপরাধী, ব্যবসায়ীরা মানুষকে শোষণ করে, মানুষকে কষ্ট দেয়, পেঁয়াজের দাম বাড়ায়, তেলের দাম বাড়ায়, নুনের দাম বাড়ায়, চিনির দাম বাড়ায়, টোল নেয়, ঠিকাদারিতে চুরি করে, নিম্নমানের মাল দেয়। এদেরকে পাথর মেরে মারাই উচিত। ও তো একজনকে মারছে, আমি তো মনে করি আমাদের অনেককেই এরকম পাথর মেরে মারা উচিত, কারণ বিচার ব্যবস্থা যেহেতু নাই, তাহলে এই পাথর মারার জন্য বিএনপিকে আপনি দিচ্ছেন। এবং সবচেয়ে দেখেন, এতে বোঝা যাচ্ছে আপনাদের উদ্দেশ্যটা কি। সেখানে তারেক রহমানের বিরুদ্ধে অকথ্য ভাষায় বিশ্ববিদ্যালয়ে তথাকথিত উচ্চশিক্ষিত পড়ুয়া ছেলেরা বলছে। দুঃখ লাগে যে এই মিছিলটা হয়েছে বিশ্ববিদ্যালয়ের ব্যানারে, কষ্টকর বেদনাদায়ক যেটা হয়েছে বুয়েটের ছেলেদের ব্যানারে। এটা ঘৃণিত কাজ। আমাদের এই জিপিএ 5 ছেলেদের মুখের ভাষা এই হবে, এটা অকল্পনীয়, আমরা ভাবতে পারি না। এখন পাথর তাদেরকে মারতে হবে, ওই ছেলেদেরকে পাথর মারতে হবে যারা সেদিন মিছিলটা বের করেছিল। তারা ওই যুব দলের চেয়ে অনেক বেশি খারাপ, অনেক বেশি বাংলাদেশের জন্য কলঙ্কজনক, তাদেরকে পাথর মারা উচিত।